Hello viewers, welcome to our new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজকে তাহিয়া চলে যাচ্ছে মেলায়। গ্রামের বাড়িতে ছোটোখাটো মেলা হয়, অবশ্যই সবাই মেলাটির সাথে পরিচিত। এটা হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ মাঠ। সবাই হয়তো এর নাম শুনেছেন, অনেকেও বা দেখেছেন। এখন আমরা চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। তাহিয়া যাওয়ার সময় একটা সাইকেল কিনেছে। এটা আসলে ভেতরে জেমস, কি কিউট না খেলনাটা। এই তো চলে এসেছে বাড়িতে, আর তার দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। সন্ধ্যায় আমরা মেলায় গিয়েছিলাম। দেখুন ছোট ছোট দোকান। তাহিয়া সবগুলো দোকান কিন্তু ঘুরে ঘুরে দেখছিল। সে কী নিবে বুঝে উঠতে পারছিল না। সবগুলো সামনেই গিয়ে দেখছে। এই দেখুন বাচ্চাদের ছোট ছোট খেলনা, হাঁড়ি পাতিল, বল, অনেক কিছু ছিল। তাহিয়া শুধু দেখছিলই সব কিছু। এত কিছু দেখে সে কিন্তু কনফিউজড হয়ে গিয়েছে, শুধু দেখছেই আর দেখছেই। অবশেষে তাহিয়া একটা পুতুল কিনেছে। সে হাঁড়ি পাতিলের দোকানে আবার গিয়েছিল এবং দেখছিল। মেলায় কিন্তু সাজানো পানও ছিল। কার কার ভালো লাগে এই পান কমেন্ট করে জানাবেন। এখানে একজন আগুন পান খাচ্ছিল আর আমি ক্লিপটি নিয়ে নিয়েছি। এই তো শেষ, এবার আমরা বাসায় চলে আসছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।